এত ধুমধাম করে দেখছি লাইটিং এবং স্টেজের কাজ কমপ্লিট, আহলে সুন্নাত জামাতে পীরজাদা আব্বাস সিদ্দিকী আগামীকাল আসছে, ঠিক কোন জায়গায় বা কোন এলাকায় একটু জানাবেন?
এটা চণ্ডীহাট মাঝেরপাড়া বা মোল্লাপাড়া জামে মসজিদ পার্শ্বস্থ ময়দান, ঠিক আছে। আমাদের এখানে বাৎসরিক মোটামুটি জলসা হয়। এটা বাৎসরিক নয়, এটা এবারে নূতন করে শুরু হয়েছে দেওয়া।
কি বলবেন, জলসা আগামীকাল জলসা হবে, কিন্তু আজ থেকে এত মানুষের ভিড়, কি বলবেন? কিছু শুধু খিচুড়ি খাওয়া লোভে না এমনি ভালোবাসার টানে?
না, খিচুড়ি ভালোবাসার টানে জলসা দেওয়া হচ্ছে, ভালোবাসার টানেই, ঠিক আছে। ভাইজান ভক্ত প্রেমী, যারা ভাইজান প্রেমী আছে তারা আসছে, তারা সহযোগিতা, তাদের সহযোগিতা করছে, আর এই মহল্লাবাসীর সহযোগিতা, গ্রামবাসীর সহযোগিতা, ঠিক আছে। এই জলসা মিলাদুন্নবীর জলসা মানে সংগঠিত করা হচ্ছে।
কি বলবেন, প্যান্ডেল দেখতে বা প্যান্ডেলের কাজ চলছে আজকে, এত মানুষের ভিড়, কি বলবেন? ভাইজান আসা কেন্দ্র করে এত মানুষের ভিড়, কি বলতে চাইছেন এই বিষয়ে?
ভাইজানের দিক দিয়ে বলতে গেলে ভাইজান সারা পশ্চিমবাংলা বা সারা ভারতবর্ষ জুড়ে ভাইজান প্রত্যেক মানুষের কাছে একটা মানে ভালোবাসার প্রতীক, ঠিক আছে। সেই দিক দিয়ে বলতে গেলে মানুষ এসছে এই প্যান্ডেল বা এই কিছু সমস্ত কিছু যে ভাইজান আসবে, এই মানুষের একটা ভাবমূর্তি নিয়ে মানুষ এখানে এসছে, ঠিক আছে। আমরা জলসা দেওয়ার, জলসারই অ্যাকচুয়ালি উদ্দেশ্য এটা, ঠিক আছে। জলসার উদ্দেশ্য অন্য কোনো উদ্দেশ্য নয়, এটা ভাইজান প্রেমীরা উদ্দেশ্য করে একটা জলসা সংগঠিত করা হচ্ছে। বাধা সৃষ্টি কেটে ইসলামিক জলসা এটা, ঠিক আছে। এখানে বাধার কোনো গল্প নেই, এখানে বাধা সৃষ্টি হবে কেন? এখানে কোনো রাজনৈতিক সভা হচ্ছে না, এখানে না তৃণমূলের কোনো সভা হচ্ছে না আইএসএফের কোনো সভা হচ্ছে, এটা মানে ইসলামিক জলসা হচ্ছে, ঠিক আছে। জলসা উপলক্ষ করে, ঠিক আছে। এখানে ঝামেলা হবে কেন? সমস্ত সব কিছু সম্পূর্ণ সুস্থভাবেই হবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
প্রধান বক্তা হিসেবে কে থাকছে একটু যদি জানাতেন।
প্রধান বক্তা হিসেবে আব্বাস সিদ্দিকী ভাই।
আব্বাস সিদ্দিকী থাকছে।
ঠিক আছে।
সে জানা গিয়েছে কটা থেকে উঠছে বা কোন এলাকাতে আসছে জানাবেন?
ভাইজান আসছে চণ্ডীহাট গ্রাম, কাশীপুর থানার অন্তর্গত মোল্লাপাড়া। আমাদের পাড়ারই জলসা। আমরা এখানে আইএসএফ সবই ছেলে উদ্যোক্তা নিয়ে এবং আরও পাড়া প্রতিবেশী সবারই সহযোগিতায়। ভাইজান প্রত্যেকেই আমরা ভালোবাসি, যার কারণে ভাইজান কালকে আনা হচ্ছে এখানে।
কি বলবেন, কেমন লাগছে এই ভাইজান আসার আগের দিন রাতে এত মানুষের ভিড়?
খুব সুন্দর পরিবেশ, আমাদের খুবই ভালো লাগছে। ভাইজান আগামীকাল আসছে, এর জন্য আমরা খুবই ভালো লাগছে।
এই ঠান্ডার রাতে 9:45 বাজতে চললো, কি বলবেন? এত মানুষের কিসের লোভে রেখেছেন না ভালোবাসার টানে এসেছে?
ভাইজানের সব ভালোবাসার টানে, ঠান্ডা শীত কোনো ব্যাপারই না আমাদের কাছে। ভাইজান আমাদের ভালোবাসার টানেই সব কিছু করতে পারি।